শুভ সকাল বন্ধুরা, আজ কিন্তু ব্লগটা স্টার্ট করছি একেবারে সকালে রান্না থেকে। কিছু কিছু দিন এমন যায় না, চোখ ডলতে ডলতে আগে আমার এই গ্যাসের পাড়ে রান্নার পাড়ে আসতে হয়। কেন বলো তো, সকালে তো দোকানে যাওয়ার একটা তাড়া থাকে, তো ওই কারণে চেষ্টা করি সকালবেলা ঘুম থেকে উঠে রান্নাটা আগে বসিয়ে দেওয়ার। এতে করে কী হয় বলো তো, রান্নাটা হতে থাকে, ওদিকে আমার ঘরের কাজগুলো আমি সেরে নিই, আর তার মধ্যে আমার টাইমের মধ্যে রান্নাটা কমপ্লিট করে আমি কিন্তু দোকানদারি করতে চলে যেতে পারি। তো এরকম রান্না করে সারা দিন যদিও দোকানদারি করা হয় না, তখন কিন্তু অতটা কষ্ট হয় না। প্রত্যেক দিন রান্না হয়ে গেলে টিফিন কোটো ভর্তি করে কিন্তু ভাত নিয়ে আমি দোকানে চলে যাই। তো সেখান থেকে ঈশা সিমরানও খেয়ে নেয়, তারপরে সিমরান তো আবার 12টার সময় পড়তে চলে যায়। আর ওই 2টোর দিকে বলতে পারো আমি দোকান বন্ধ করে বাড়ি আসি। এসে কিন্তু আমার আর রান্নার টেনশনটা থাকে না। যদিও বা রাত্রে করে রুটি করতে হয়, তবে দুপুরবেলা ওই যে টানাপোড়েনটা না, সেটা এখন আমার আর হয় না সকালে রান্না করে রেখে যাওয়ার কারণে। আমরা মেয়েরা যদি ঘরে বাইরে একই হাতে সামলাই না, তখন কিন্তু একটু মুশকিল হয়ে যায়। তবে আমরা যদি এরকম রুটিন মাফিক কাজগুলো করে নিই, আর যদি আমরা একটু বুদ্ধি করে টাইম মেনটেন করে করি না, তখন কাজগুলো অনেকটাই সহজ এবং সুন্দর হয়ে যায়। তো দেখো, গল্প করতে করতে লাউ আলুটা কিন্তু বসিয়ে দিলাম। আগের দিন যে লাউটা রান্না করেছিলাম না, তার অর্ধেকটা তো রেখে দিয়েছিলাম, সেটা আজ করলাম। তো লাউটা যেহেতু জালি ছিল, সেই কারণে কিন্তু অনেক দিনে রাখতে পেরেছি। লাউ যদি পাকা হয় না, সেটা কিন্তু ফ্রিজে রাখলে একটা হলুদ কালার ভাব চলে আসে, দানাগুলো অনেক পেকে যায়, তখন কিন্তু ভালো লাগে না। তো দেখো, সকাল সকাল পাতলা এরকম যে রুই মাছ দিয়ে লাউয়ের ঝোল করে নিলাম। এটা না অসাধারণ গ্রাম্য একটা রেসিপি, অনেক মানুষের পছন্দ আমাদের গ্রামের। তো যাই হোক, সেই আসছি তোমাদের সঙ্গে 2টোর সময়। এর মধ্যেও কিন্তু অনেক সময় পেরিয়ে গেছে। সকালবেলা ঘর গোছানোটা তোমাদের সাথে আর শেয়ার করলাম না, অনেক তাড়াহুড়োর মধ্যেও ছিলাম, আর বলতে পারো একটু শরীরটা খারাপ ছিল, সেই কারণে না আর ভিডিও অন করে কাজগুলো দেখালাম না। ভিডিও অন করে কাজ করলে কি হয় বলো তো, অনেকখানি লেট যেমন হয় সেরকম কিন্তু মনটাও সবল থাকতে হয়, তাহলে সব কিছুই ভালো লাগে। তো 2টোর দিকে এসে স্নানটা সারলাম, কিছুটা জামা কাপড় কেচে দিলাম, তারপরে আগে ঈশাকে খাইয়ে দেব। কেন বলো তো, তা না ঈশা কিন্তু ঘুমিয়ে পড়বে। তো আজকেও তাই হয়েছিল যে ফিটার আর ভাত একসঙ্গে রেডি করে আমি যখন নিয়ে এসেছি, ও কিন্তু পানি আনতে গেছে যখন, আগে ফিটারটা নিয়েই খাওয়া শুরু করে দিয়েছে।
তো যাক, ভুলিয়ে ভালিয়ে অনেক গল্প করে অনেক মজার মজার কথা বলে ওকে আমি খাওয়াচ্ছিলাম। বাচ্চাদেরকে না এমনভাবে খাওয়ালে না কখন যে ভাত ফুরিয়ে শেষ হয়ে যায় সেটা ওরা নিজেরাও বুঝতে পারে না। তো সেই আসছি সন্ধ্যাবেলা। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি যে বিকালবেলা ঘুম থেকে ওঠার পরে না ঘরবাড়ির অবস্থা কতটা বাজে হয়ে যায়। তো তখন থেকে যেভাবে আমি রুটিন মাফিক আমার রাতের কাজগুলো আমি গুছিয়ে করি। তো যাই হোক, বিকাল থেকে স্টার্ট করলাম। ওদিকে ঈশা ঘুম থেকে উঠে পড়েছিল, সিমরানের পড়া ছিল যেহেতু, ওর তো পরীক্ষা 2-3 দিন বাদে, ওই কারণে দুপুরবেলা করে এখন আর ঘুমাচ্ছে না। তো ওকে নিয়ে পড়াচ্ছিলাম, ঈশাকে ঘুম পাড়িয়েছিলাম। তো যেহেতু বাচ্চা কাচ্চার সবসময় না পড়াশোনার প্রতি প্রেশার না দেওয়াই ভালো, ওই কারণে আমি বললাম বিকালবেলা ওকে একটু ঘুরে আসতে। এতে করে সন্ধ্যেবেলা যখন পড়াতে বসবো তখন কিন্তু ওর পড়ায় অনেক ভালো মন বসবে। তা নয় যদি সেই দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা থেকে রাত পর্যন্ত বই নিয়ে পড়াই না, তখন কিন্তু ওর পড়ায় মন মানসিকতা মোটেও থাকবে না, একটা আলাদা রকম খারাপ লাগা ওর ভিতরে কাজ করবে। তো ওই কারণে ওকে বললাম ঈশাকে নিয়ে রাস্তা থেকে একটু ঘুরে আসতে, সেই ফাঁকে আমার ঘরের কাজগুলো না করে নেব। যেহেতু এখানে বসে বই পড়ছিল, ঈশা ঘুমিয়েছিল, প্রচণ্ড হারে কিন্তু নোংরা হয়েছিল। তো খাটটা তো গুছিয়ে ঝাড়ু দিয়ে নিলাম, তারপরে আসলাম টেবিলের ওপরটাই। তো কাল এক আমার নতুন বন্ধু কমেন্ট করেছে তুহিন মণ্ডল প্রোফাইল থেকে যে তোমার ভিডিওয় ফার্স্ট কমেন্ট করলাম আর ফার্স্ট দেখলাম, ভালো লাগলো। তো অনেক ধন্যবাদ বন্ধু। আমার আরেক বন্ধু পাপড়ি কমেন্ট করেছ যে সকালবেলা না তোমার ভিডিও না দেখলে দিদিভাই ভালো লাগে না। তো এত বড় একটা জায়গা তোমাদের মনে যে দিয়েছ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধু। অনেক ভালো থেকো, সুস্থ থেকো। তারপরে আমার আরেক বন্ধু ছোট্ট সংসার থেকে কমেন্ট করেছ, রেগুলার তোমার ভিডিও দেখি আপু, তুমিও আমার চ্যানেলটি ভিজিট করো। তো আমিও না যখন সময় পাই দুপুরবেলা তোমাদের চ্যানেলগুলো কিন্তু ঘুরে ভিডিওগুলো দেখি, আমার অনেক ভালো লাগে। আমার আরেক বন্ধু কমেন্ট করেছ যে তোমাদের মতো আমারও কিন্তু দোকান আছে। তো অনেক ভালো লাগলো শুনে যে আমিও যেই কাজ করি সেরকম কাজে যদি একজন যুক্ত থাকে না, এটা শুনলেও ভালো লাগে। বিশ্বজিৎ মধুমিতা কমেন্ট করেছো অনেক সুন্দর। তো অনেক ধন্যবাদ বন্ধু, ভালো থেকো। আমার আরেক বন্ধু বীরভূম থেকে কমেন্ট করেছো হালিমা, যে বীরভূম সুরি থেকে তুমি আমার ভিডিওটি দেখছো।
তো অনেক ধন্যবাদ। তোমরা যখন তোমাদের জায়গার নামগুলো বলো না, অনেক ভালো লাগে যে কত দূর দূরান্ত থেকে আমার অনেক বন্ধুরা ভিডিও দেখে। তো জায়গার নাম বলার জন্য অনেক ধন্যবাদ, ভালো থেকো। তো দেখো সন্ধ্যাবেলার কাজ কিন্তু আমাদের কম নেই। সকালবেলার কাজ তো আছে একরকম, সন্ধ্যার কাজও কিন্তু বলতে পারো ওই অনেকটাই থাকে। তো এই শাড়িগুলো রোজ ভাঁজ করে আলনায় রাখি, রোজই কিন্তু ঈশা পেরে পেরে প্রত্যেক দিনই পরে, পরতে তো পারে না, তবে খুলে জড়িয়ে নিচেই ফেলে রাখে। প্রত্যেক দিনই আমার ভাঁজ করতে হয়। এগুলো না ভাবছি তুলে কোনো জায়গায় সেরে রেখে দেবো। কেন বলো তো, শাড়ি তো আমি তেমন পরি না, আলনায় রাখলে এগুলো অনেক বার করে গোছাতে হচ্ছে দিনের ভেতরে আমার। তো তারপরে দেখো আমার নাইটি, কালকে যে বেডশিটটা কেচে দিয়েছিলাম বেডশিটটাও একটুখানি ভাঁজ করে নেব। তো এরকমভাবে আমরা যখন কাজ করি, ঘর গোছাই না, একেবারে একটানা যদি সবগুলো গুছিয়ে ঘরটা বেরোনো যায় না, অনেক তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়, আবার গুছিয়েও করা যায়। তো আমি সবসময় ঘর গোছাতে ঢুকলে না আনাচ কানাচে যাই পড়ে থাকুক না কেন সেটা জায়গায় তুলে জামা কাপড় ভাঁজ করে বিছনা গুছিয়ে ঝাড়ু দিয়ে তারপরেই বেরোই, তখন মনটা অনেক শান্তি লাগে। আর ঘর মোছাটা বলতে পারো সেই মুহূর্তে হয় না, কারণ ঈশা জেগে থাকলে আমি কখনোই মুছি না। ও না মোছা ঘর দেখলে অনেক বেশি দৌড়োদৌড়ি করে তার উপর দিয়ে, আর বাচ্চা মানুষ আটকেও তো রাখা যায় না। তো এদিকে দেখো সিমরান ঈশার কিছু জামা কাপড়ও ভাঁজ করে নিলাম, এগুলো আলনার ওই পাশেই রেখে দেব। তো আমারও কিছু জামা কাপড় ছিল, সেগুলো ভাঁজ করা হয়ে গেল। হাজব্যান্ডেরগুলো হ্যাঙ্গারেই রেখে দিই। ও না সেরকম আলনায় খুঁজতে গেলে একেবারে আলনাটা হুড়িয়ে ফেলে, ওই কারণে ওর আলনায় আমি হাত দিতে দিই না, ওর জন্য দুটো হ্যাঙ্গার করা আছে সেখানেই রাখি। টেবিলের মধ্যে বেডশিটটা রেখে দিলাম। এখানে আমার যত বেডশিট, বালিশের ওর সবগুলো ওপরের থাকায় রাখা থাকে। তারপরে বারান্দায় এসলাম, কিছুটা ভিজে জামা কাপড় এখন একটু উল্টে পাল্টে মেলে দেব। বর্ষাকালে না জামা কাপড় একটু উল্টে পাল্টে মেললে না তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর আমি যখন রাত্রে আবার শুতে যাই তখন যে জামা কাপড়গুলো খুব বেশি প্রয়োজন সেগুলো কিন্তু খাটের স্ট্যান্ডে মেলে দিই। তো এখানে কিছু ঘর মোছাও ছিল, সেগুলো ভাঁজ করে করে গ্রিনে রেখে দিলাম, তাহলে খুব সহজেই না হাতের কাছে পাওয়া যাবে। তো ফুল গাছগুলো একটু পানি দেব। সকাল থেকে আজ বৃষ্টি হয়নি সেরকমভাবে, তো গাছগুলো দেখছি একটু শুকিয়ে শুকিয়ে আছে গোড়াগুলো। তো ভেবেছিলাম সকালবেলা যে বৃষ্টি হবে, অনেক মেঘ করেছে, আর সকালবেলা না দোকানেও গেছিলাম অনেক তাড়াহুড়ো করে, ওই কারণে গাছগুলোয় পানি দেওয়া হয়নি। তো এখন দেখি সন্ধ্যাবেলায় পানি দিয়ে নেব। তো সকালের রুটিনও যেমন, সন্ধ্যার রুটিনও কিন্তু অনেকটাই সেই রকম। তো ভাবলাম সকালবেলা তো কিছুই শেয়ার করতে পারিনি, তো সন্ধ্যেবেলা থেকেই তোমাদের সঙ্গে পুরো রুটিনটা শেয়ার করি। তো এদিকে সিমরান ঈশাও কিন্তু চলে এসেছিলো বাড়িতে। ঈশা ওর জুতোটা খুলে ওখানে রেখে দিয়েছে, আর সিমরান ঘরে চলে গেল। যেহেতু আর 2-3 দিন বাদ থেকে পরীক্ষা, সিমরান কিন্তু এখন ওই কি বলবো যে খুব এ করে টার্গেট করেই ওকে টাইম টু টাইম আমাকে পড়াতে হচ্ছে। বাচ্চা কাচ্চারা কিন্তু নিজে থেকে কখনোই পড়তে বসে না, তাদের পিছনে একটু হাঁকা চেল্লা, একটু বকাবকি আমাদের অবশ্যই করতে হয়। তো সেই রকমই বলতে পারো, এরকম কাজের মাঝেও না ওর পিছনেও আমার অনেকটা টাইম দিতে হচ্ছে। তো হয়তো ভিডিওগুলো এখন সেরকমভাবে বড় করতে পারছি না, আর হয়তো এক সপ্তাহ আমার একটুখানি ভিডিও গ্যাপ গেলেও যেতে পারে, কারণ সিমরানের পরীক্ষা আছে। এই টাইমটা না আমার কাজের থেকে ওর পিছনেই সময় দেওয়াটা মনে হয় বেশি জরুরি। আর আমার কাজের পিছনে তো সময় দেওয়াটা অবশ্যই জরুরি, কারণ আমার অপেক্ষায়ও না অনেক বন্ধুরাই থাকে সকাল থেকে যে কখন আমার ভিডিও আসবে। তারা কিন্তু একদিন ভিডিও না দিলে বারবার কমেন্ট করে যে আপু ভিডিও দাওনি, ভালো লাগছে না। তো সেই কারণে চেষ্টা করব তোমাদের জন্য রোজই ভিডিও দেওয়ার জন্য। তবে যদি মাঝে মধ্যে মিস হয়ে যায় তো তার জন্য সকলের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আমার আজকের ভিডিওটি দেখে তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে, যদি সামান্য অনুপ্রেরিত হয়ে থাকো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যদি বেশি কিছু ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে দিয়ে যেও। তো এই যে দুপুরের বাসনপত্রগুলো এখন মেজে নেব, এই হাতে মেজে একটু চাও করে নেব। তো যাই হোক, আমার কথার মাঝে কাজের মাঝে যদি সামান্য ভুল ত্রুটি থেকে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। তো আজকের ভিডিওটি আর বেশি দূর বাড়াবো না। এদিকে ঈশাও কিন্তু এসে আমার পেছনে দাঁড়িয়ে আছে যে ওর প্রচণ্ড খিদে পেয়েছে। তো বিকেলবেলা করে গরুর দুধ নেওয়া হচ্ছে আবার। তো ভাবছি গরুর দুধটা এখনও দিয়ে যায়নি, সন্ধ্যা হয়ে গেছে, দিয়ে গেলেই একেবারে গরম গরম দুধ আর একটু কেক দেব। দোকান থেকে যেহেতু কেক আনা হয়েছে, আর সিমরান আর আমি যে গোল বল পাউরুটি হয়, তো ওই পাউরুটি নিয়ে এসেছি 2 পিস, সেটা খাবো। আমার না পাউরুটি দিয়ে চা খেতে প্রচণ্ড ভালো লাগে। তো বল পাউরুটিগুলো যেহেতু একটু মিষ্টি হয়, তো ওই কারণেই দুটো নিয়ে এসেছিলাম সন্ধ্যাবেলা চা খাওয়ার জন্য। এখন এই কলটা ছাড়ছি, দেখছি পানি খুব একটা বেশি ফোর্সে বেরোচ্ছে না, একেবারে খুব টিম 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 করে পড়ছে। তো এর মুখটাও আমি একটুখানি ধুয়ে পরিষ্কার করে নিলাম, তারপরে দেখছি সুন্দরও আবার পানি বেরোচ্ছে। তো আমাদের এরকম হাতের কাজের জিনিস অনেক সময় এরকম ডিস্টার্ব দিয়ে থাকে, তো ভয় না পেয়েই না নিজেরা এরকমভাবে কিন্তু ঠিক করে নেওয়াই ভালো। প্রথম চান্সে আমি বুঝতাম না যে এর মুখ খোলা যায় কি না, তো কিছুদিন যাবত আমি ভুগেছিলাম এরকম, পানি ঠিকমতো বেরোতো না, দেখতাম যেন খুব আস্তে আস্তে পড়ছে। আমি ভাবতাম মোটরে পানি নেই, ট্যাঙ্কিতে পানি ফুরিয়ে গেছে। তো বারবার ট্যাঙ্কি পানি লোড করার পরেও পানি এরকম আস্তে আস্তেই পড়তো। প্রথম প্রথম আমি ভেবেছিলাম এই কলটার সমস্যা, তারপরে ভাবলাম দেখি কোনো জায়গা থেকে কলটা খোলা যায় কি, যদি কোনো পানির সর জমে যায় তখনও হয়তো এরকম হয়। তো তারপরে অনেক চেষ্টা করার পরে দেখলাম মুখটা খোলা যায়। তো তখন যে এত ভালো লাগছিল, কারণ কষ্ট করে কোনো জিনিস কেনা হলে না সেটা যদি খারাপ বের হয় না অনেক খারাপ লাগে।
আর এই ভিডিও করা, তোমাদের সঙ্গে শেয়ার করা, এগুলো সব কিছুই আমি অনেক মন থেকে ভালোবাসা দিয়েই না এগুলো করি। এতে করেও না কিছু মানুষের দেখি অনেক বেশি জ্বলন হয়, অনেক বেশি বাজে বাজে কথাও বলে। তো আমি তো মনে করি না এর ভিতরে কিছু খারাপ আছে, তবে গ্রামে বাস করতে গেলে না কিছু মানুষের এরকম যে জ্বালানো কথাবার্তা শুনেই না আমাদের কাজ করতে হয়। তবুও চেষ্টা করি শত কষ্টের মাঝেও না তোমাদের সামনে ভিডিওগুলো শেয়ার করার জন্য, ভালোভাবে দেওয়ার জন্য। কারোর চলা পা বলা মুখ তো আর বন্ধ করতে পারবো না, তবে নিজে যতটা সংযত হওয়া যায় সেটাই ভালো। তো ওই কারণে না বাইরেও সেরকমভাবে ভিডিও করতে পারছি না। উঠোনেও যদি কোনো ভিডিও করি না, সেটা নিয়েও মানুষের মাথা ব্যথা। আমার বাড়ি আমি কাজ করি, অথচ মাথা ব্যথা লোকের। তো যাই হোক, গ্রামে বউরা আমরা কিন্তু অনেক কিছুই সহ্য করি। এ সকল কিছু যন্ত্রণা সহ্য করেই আমাদের এরকম সংসার বলো কি এরম ইউটিউবের কাজ বলো করতে হয়। এক একজন তো এমন এমন কথা বলে বসে যার কোনো না মানেই নেই। তবুও তাদের কথা হজম করেই এখানে আছি, কাজ করে যাচ্ছি। আগামী দিনও চেষ্টা করবো এরম সুন্দরভাবে তোমাদের সামনে কাজ করে যেতে। তো যাই হোক, এই কিছু কথা বলার ছিল। আর এদিকে দেখো আমার চাটাও হয়ে গেছে। আর ওই যে দুটো বল পাউরুটি আমার আর সিমরানের জন্য, ঈশার জন্য কিন্তু কেক নিয়ে নিয়েছি। যাই হোক, এখন এক কাপ চাও নিয়ে নেব। আর ওদিকে দুধটা গরম করে আমি ঘরে দিয়ে এসেছি, সিমরান ঈশা দুজনে খেয়ে নেবে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।